কেজি লিচু ফুলের মধু মাত্র ৮৫০ টাকায় এবং হচ্ছে ১ কেজি লিচু ফুলের মধু এবং ৫০০ গ্রাম কালিজিরা ফুলের মধু মাত্র ৯৫০ টাকায়, সাথে দুইটাতেই কুরিয়ার চার্জ একদম ফ্রি। এবং হচ্ছে অনেকজনই প্রশ্ন করেন যে ভাই আপনাদের কাছে কালিজিরা ফুলের মধু আছে কিনা, তো আমাদের কাছে কালিজিরা ফুলের মধু আছে। কালিজিরা ফুলের মধু আমরা কিন্তু খুবই কম প্রাইসে আপনাদেরকে ২ কেজি দিয়ে দিচ্ছি, মাত্র ২ কেজি কালিজিরা ফুলের মধু মাত্র ১৭৫০ টাকায়, সাথে কুরিয়ার চার্জ একদম ফ্রি। আলহামদুলিল্লাহ আমাদের মধু কিন্তু BSTI certified.
ওদিকে যায়, ওদিকে মাল,
আমাদের আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান মাবরুক ফুড থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে আমি নতুন একটা কম্বো অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে ২ কেজি লিচু ফুলের মধু মাত্র ৮৫০ টাকায় এবং হচ্ছে ১ কেজি লিচু ফুলের মধু এবং ৫০০ গ্রাম কালিজিরা ফুলের মধু মাত্র ৯৫০ টাকায়, সাথে দুইটাতেই কুরিয়ার চার্জ একদম ফ্রি। এবং হচ্ছে অনেকজনই প্রশ্ন করেন যে ভাই আপনাদের কাছে কালিজিরা ফুলের মধু আছে কিনা, তো আমাদের কাছে কালিজিরা ফুলের মধু আছে। কালিজিরা ফুলের মধু আমরা কিন্তু খুবই কম প্রাইসে আপনাদেরকে ২ কেজি দিয়ে দিচ্ছি, মাত্র ২ কেজি কালিজিরা ফুলের মধু মাত্র ১৭৫০ টাকায়, সাথে কুরিয়ার চার্জ একদম ফ্রি। এবং এগুলোর রেগুলার মূল্য হচ্ছে যে ১ কেজি কালিজিরা ফুলের মধু ১০৫০ টাকা, ১ কেজি লিচু ফুলের মধু মাত্র ৫৫০ টাকায়। ২ কেজি নিলে আপনাদের কিন্তু অনেক লাভ হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের মধু কিন্তু BSTI certified.
ওদিকে যায়, ওদিকে মাল দেখায়।
আমাদের প্রত্যেক দিনের যে এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এইগুলো প্রত্যেক সব মধু কিন্তু অর্ডারের।
হ্যাঁ, ওদিকে। হ্যাঁ।
আজকে এই মধুগুলো হচ্ছে কুরিয়ারে বুকিং হবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে আমরা প্রতিনিয়ত আপনাদের অর্ডারগুলো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। শুধু মধু, এগুলো যতগুলো কার্টুন দেখতে পাচ্ছেন শুধু মধু। আমি একজন হচ্ছে পাইকারি সেলার, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এতটুকু বলতে পারি যে দীর্ঘ ৫ বছর ধরে আমরা পাইকারি হচ্ছে যে মধুর ব্যবসা করতেছি। দীর্ঘ ৫ বছর ধরে আমরা হচ্ছে যে মধুর বিজনেস করতেছি পাইকারি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে খুবই অল্প মূল্যে আমরা হচ্ছে মধুগুলো দিয়ে থাকতেছি। শুধু আজকে হচ্ছে লিচু এবং কালিজিরা ফুলের মধুর উপর অফারটা দিয়ে দিচ্ছি। আমাদের কাছে সব রকম মধু পাবেন বাংলাদেশে, লিচু, কালিজিরা, তারপর বড়ই ফুল, সরিষা ফুল, ধনিয়া ফুলের মধু উৎপাদন হয়। তার মধ্যে আমরা দুইটা মধুর মধ্যে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। বর্তমান হচ্ছে প্রায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে বৃষ্টি বাদল হচ্ছে, মানুষের জ্বর, সর্দি, কাশি হচ্ছে। তো আমি মনে করি যে এই সময় মধু আপনাদের অনেক উপকারে আসবে। আর আমরা যেহেতু আমাদের এই মধুটা যেহেতু BSTI certified, তো একদম আপনারা নিশ্চিন্তে থাকেন যে কোনো রকমের মধ্যে ভেজাল হবে না ইনশাল্লাহ। তো আপনি দেখেন এই যে আজকে আমি কিন্তু সরাসরি নিয়ে আসছি যে আমার যেগুলো প্রতিদিন অর্ডার থাকে, এই যে একটু দেখাও, আমরা কিন্তু হচ্ছে এই যে এইভাবে হোম ডেলিভারি প্যাকেটিংগুলো করে দিয়ে পাঠাচ্ছি। তারপর যারা পাইকারি নেয় তাদেরকে এরকম কার্টুন, তারপর এরকম সাদা জারে মধুগুলো দিয়ে থাকি। বাংলাদেশে বিভিন্ন জায়গা যায়। এই যে আজকে আমাদের এইটা এখানে একটা জার আছে, তুমি এই পাশে আসো।
এ পাশে আসে যে এই পাশে আরো একটা জার আছে, এই জারেও আমাদের থেকে হচ্ছে যে এরকম একটা জারে হচ্ছে যে 50 কেজি 52 কেজি করে হচ্ছে মধু আটে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের যারা পাইকারি কাস্টমার আছে তারা আমাদেরকে বিশ্বাস করে এবং তারা জানে যে Mehedi vai হচ্ছে যে রেগুলার হচ্ছে যে মাঠ পর্যায়ে যে উপস্থিত থেকে এই মধুগুলো সংগ্রহ করে। আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে যে গোডাউন, আমি গোডাউনটাও দেখাই। আমাদের গোডাউনটা অনেক বিশাল বড়, একটু দেখাই আমাদের কাছে কি পরিমাণ মধু সংগ্রহ করা আছে আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। লাইট দিয়ে দিচ্ছি আমি, লাইট দিয়ে দিচ্ছি যে দেখেন আমাদের এখানে মধু সাজানো আছে, ড্রামে ড্রামে মধু সাজানো আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা হচ্ছে গোডাউন, আমাদের এটা গোডাউন। আমরা এখান থেকে হচ্ছে যে প্যাকেজিং এ খানা নিয়ে যাই, সেখানে আমরা প্যাকেটিং করে তারপরে আপনাদেরকে হচ্ছে যে মধুটা কুরিয়ারে হচ্ছে বুকিং করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা ইয়ে থাকে, নিশ্চিন্তে থাকেন, নিশ্চিন্তে থাকেন যে Mehedi vai আপনাদেরকে হচ্ছে যে ইনশাআল্লাহ কখনো খারাপ জিনিস খাওয়াবে না। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন মধু ইয়ে রাখা আছে, তারপর বোতল। তো আলহামদুলিল্লাহ আমরা সিজনে হচ্ছে যে এই মধুগুলো স্টক করে রাখি। আমার বাড়ি যেহেতু নাটোরে, তুমি এপাশে আসো। আমার বাড়ি যেহেতু নাটোরে, তো সেই ক্ষেত্রে নাটোরে আপনারা জানেন যে গোটা বাংলাদেশের মধ্যে কয়েকটা অঞ্চলে লিচু উৎপাদন হয় বেশি। একটা হচ্ছে যে নাটোর, তারপর দিনাজপুর, তারপর ঈশ্বরদী, পাবনা, এই কয়েকটা জায়গায় হচ্ছে লিচুর মধুটা বেশি উৎপাদন হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এই মধুটা হচ্ছে নাটোর থেকে সংগ্রহ করা। আমি নিজে উপস্থিত থেকে মাঠ পর্যায়ে যে এই লিচু ফুলের মধুগুলো সংগ্রহ করছি। আর কালিজিরা ফুলের মধু যেহেতু হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর ওই অঞ্চলে এই কালিজিরা ফুলের মধু হয়, তখন আমরা ওই সিজনে যে আমরা এই কালিজিরা ফুলের মধু হচ্ছে সংগ্রহ করে আনি। দেখেন কালিজিরা ফুলের মধুর কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
ও পাশ থেকে ভালো কালার আসবে। আই এটা আবার কি?
তো আলহামদুলিল্লাহ যাদের আর কি 2 কেজি কালিজিরা ফুলের মধু লাগবে তারা কিন্তু হচ্ছে যে খুব সুন্দর একটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি। 2 কেজি লিচু ফুলের মধু মাত্র 850 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। Mehedi ভাইকে আবার বলেন যে ভাই একরকম মধু খাবো না, দুই রকম দুইটা মধুর টেস্ট নিতে চাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে 1 কেজি লিচু ফুলের মধু 500 গ্রাম, কালিজিরা ফুলের মধু মাত্র 950 টাকা, সাথে কুরিয়ার চার্জ ফ্রি। আবারও বলে রাখতেছে আমাদের এই মধুগুলো হচ্ছে যে BSTI certified. এই যে আমাদের আজকে এই মধুগুলো হচ্ছে যে এই যা দেখতে পাচ্ছেন এই মধুগুলো হচ্ছে যে আজকে কুরিয়ারে বুকিং হবে। তো আর বেশি কথা বলবো না, অনেক মানে দেখতেই পাচ্ছেন গরম লেগে গেছে। আপনারা সবাই মাবরুক ফুডের সাথেই থাকবেন। এবং আমাদের যেহেতু মধুর BSTI হয়ে গেছে, আমাদের মধুর BSTI হয়েছে, সরিষার তেলের BSTI হয়েছে, আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই মধুর প্যাকেজিংটা আরও বেশি সুন্দর করব, যাতে আমাদের কাস্টমার আরও বেশি স্যাটিসফাই হয়। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।